পুলিশ লাইনের কোয়ার্টারে যাতায়াতের বেহাল সড়ক পরিদর্শন করলেন মেয়র দীপক মজুমদার। জানা যায়, পুলিশ লাইনের কোয়ার্টারে যাতায়াতের রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। সংস্কারের অভাবে ধুঁকছে রাস্তাটি। সেই মোতাবেক এদিন রাস্তাটি সরজমিনে পরিদর্শন করেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। সাথে ছিলেন পৌর নিগমের deputy mayor Monika Das Dutta, commissioner সহ অন্যান্য আধিকারিকরা। রাস্তাটি সরজমিনে পরিদর্শনের পর পৌর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, দুর্গাপুজোর পরে রাস্তাটি সংস্কার করে দেওয়া হবে। আগরতলা পৌর নিগম ও পূর্ত দপ্তর যৌথভাবে রাস্তাটি সংস্কার করবে। তবে দুর্গাপুজোর পূর্বে কিছুটা সংস্কার করে রাস্তাটি চলাচলের উপযোগী করে দেওয়া হবে।
ওনারা সার্বিকভাবে টোটালি একটা উচ্চ পর্যায়ের টিম এটা আমরা আজকে ভিজিট করেছি এবং এটা আমরা দেখেছি তাদের যে দাবি বা তাদের যে বলা যে রাস্তাটা সংস্কারের অভাবে ধুঁকছিল এবং খুবই করুণ অবস্থা, এটা প্রায় টু পয়েন্ট থ্রি জিরো প্রায় হবে। তা দুইটা পার্টে এটা নেওয়া আছে, একটা এএমসি একটা পূর্ত দপ্তর মিলে আমরা চেষ্টা করব সার্বিকভাবে রাস্তাটা যাতে সংস্কার করা যায়। পুজোর আগে করা সম্ভব হয় না, পুজোর পরে করবো, কিন্তু সাময়িকভাবে যাতে মেনটেন্যান্স করা যায় আমি পূর্ত দপ্তরে যারা আধিকারিক আছেন তাদেরকে অনুরোধ করেছি, তারাও সম্মত হয়েছেন, করার চেষ্টা করবেন।